কাতলা মাছের বিভিন্ন রেসিপি হয়তো আপনারা বানিয়েছেন, আমি আপনাদের বলছি এইভাবে কাতলা মাছের রেসিপিটা কোথাও খাননি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে বানিয়ে দেখাবো দই কাতলা। দই কাতলার এইরকম গ্রেভি বানানোর জন্য দেখে নেওয়া যাক দই কাতলার রেসিপিটি। সোমা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করা যাক। দই কাতলার জন্য আমি এখানে কাতলা মাছের পেটি নিয়েছি। মাছটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে লবণ আর হলুদ মাছটাতে মাখিয়ে নেব। হলুদ, আর এখানে একটু দেব আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এরকম করে ভালো করে ঘষে ঘষে মাছটার গায়ে হলুদ, লবণ আর তেলটাকে ভালো করে লাগিয়ে নেব। মাছটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি সাইডে রেখে একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি মশলাটা করার জন্য একটা মিক্সারের জার নিয়েছি। জারের মধ্যে আমি দিয়ে দেব একটা টমেটো, এখানে ছটার মতন কাজু বাদাম, আর দেব 2 চামচের মতন পোস্ত। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মাছটা ভেজে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছি, আর তেলটা আমার গরমও হয়ে গেছে। আমি এবার একটা একটা করে মাছ ভেজে নেব। মাছটা কিন্তু আমি এখানে বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। মাছটা এখানে এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টে নেব। মাছগুলো আমার দু সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব মাছগুলো আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই, মাছ ভাজা তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দেবো। লবঙ্গ, দারচিনি, এলাচ আর 4-5টা গোলমরিচ দিয়ে আমি ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমার গরম মশলাগুলো সুন্দরভাবে ফোড়ন হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে এখানে আমি একদম লাল লাল করে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজটাকে দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি, একদম বেরেস্তার মতন করে। এবার আমি যে পেঁয়াজ, সামান্য পেঁয়াজ আমি বেটে রেখেছি, সেই বাটা পেঁয়াজটা এখানে আমি দিয়ে দেব।
বাটা পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, 1 মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে এটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। এখানে দেখুন আদা রসুন আর পেঁয়াজ বাটাটা সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো, কাজু আর পোস্ত, সেইটা আমি দিয়ে দেবো। এবার আমি এখানে সমস্ত মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি আর 1 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। আমি এখানে যে মিক্সার গ্রাইন্ডারে ধোয়া জলটা, সেই জলটাও এখানে দিয়ে ভালো করে আরও আরেকবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে দেখুন মশলার কালারটা কত সুন্দর এসছে। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। আমি এখানে 1 থেকে 2 মিনিটের মতন লো টু মিডিয়ামে গ্যাসটা রেখে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু অবশ্যই এটা মনে রাখতে হবে যে লো টু মিডিয়াম করে কষাতে হবে, কারণ এখানে কাজু পোস্ত আছে, নাহলে লেগে যেতে পারে। এটা মাথায় সবসময় রাখতে হবে। দেখুন সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসটাকে একদম স্লোতে করে তারপরে আমি দইটা দেব। যেহেতু দই কাতলা, দইয়ের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। এখানে আমি দইটা ফেটিয়ে রেখেছি, দইটা এবার দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কম করে, নাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, আর আমি দেব ধনে গুঁড়ো, আর আমি এখানে দেব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এখানে আমি কোনো রকমের হলুদ ব্যবহার করব না, যেহেতু দই কাতলা দেখতে কিন্তু একটু সাদা সাদাই লাগবে। দিয়ে আমি ভালো করে আবারও মিক্স করে নেব। দইটা দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন একটু চিনি দেবো, যেহেতু দই আছে এটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দেব। আর বন্ধুরা, আমি রান্না করতে করতে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। আমার কাছে একটা ছোট গ্যাস সিলিন্ডার ছিল, ওতে আমি রান্নাটা করছি। দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার গ্রেভিটা ফুটে গেলেই আমি পরিমাণ মতন জল দেব। গ্রেভিটা আমি এখানে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে।
আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি পরিমাণ মতো স্বাদ বুঝে লবণটাও দিয়ে দেব। লবণটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। লবণটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। গ্রেভিটা এখানে ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেব। এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করিনি, তবুও গ্রেভির কালারটা কত সুন্দর এসছে দেখুন। মাছগুলো দিয়ে আমি এবার একটা ঢাকনা দিয়ে দেব। এবার এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আমি এরকমভাবে গ্রেভিটা রেখেছি। এবার আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা আর তিনটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমি রেসিপিটা কীরকম করে বানালাম দই কাতলাটা অবশ্যই দেখতে পেলেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটার সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসতে পারবো। আজকের মতন আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।